খুব বেশি বাড়াবাড়ি করতেছো, খুব বাড়াবাড়ি। দোস্ত, এর খেসারত তোমাদেরকে দিতে হবে। তোমার পাপের প্রায়শ্চিত্ত তোমার দাদাই করবে না, তোমার দাদা আগেই মরে যাবে। তোমার পাপের খেসারত তোমার বাপ দিবে না, তুমি দিতে হবে। তুমি কি ভাবছো বাবা? কতজন নারী দরকার তোমাদের? এই বেহায়া ছেলে, দিনভর রাতভর যারা উলঙ্গ ছবি দেখো, অসভ্য, লম্পট, চরিত্রহীন, কত নারী দরকার তোর? মুসলমানের বাচ্চা, কতটা মহিলা দরকার তোর? এই পৃথিবীর সব নারী দরকার তোর? এক মানুষের কয়টা মহিলা দরকার? একজন পবিত্র স্ত্রী নিয়ে একজন পুরুষ 70 বছর পার করে দেয় না? তুমি যদি একজন পবিত্র স্বামী স্ত্রী, তোমার মা বাপ তাদের বিবাহ হয়েছিল, তারা স্বামী স্ত্রী ছিল, তাদের পবিত্র ভালোবাসার বরকতে তুমি এই পৃথিবীতে আসছো। এখন তারাও তো পবিত্র ভালোবাসার হালাল বিবাহের মাধ্যমে তুমি পৃথিবীতে আসলা। আর তোমার এই যে নারী দেখা, উলঙ্গপনার বেহায়াপনায়, জিনার ব্যভিচারের সুযোগ যদি মিলে, এই হারাম চরিত্রহীনতার সয়লাব যদি সমাজে হয়ে যায়, তাইলে এর পরবর্তী জেনারেশনে যদি সন্তান আসে, সেটা তো জেনার সন্তান হবে। তো তোমরা কি এই চাও বলো? তোমরা ছেলেরা বলো যে তোমাদের মেয়েরা সব ঘর থেকে বের হয়ে যাক, তোমাদের বোনেরা বের হয়ে যাক, তোমাদের কন্যারা বের হয়ে যাক, তোমাদের সমস্ত মেয়ে বের হইয়া যে যেখানে পারে রাস্তায় পথে ঘাটে শুয়ে যাক, তোমরা যে যেখানে পারো জিনা করো, ব্যভিচার করো, এটা চাও তোমরা? তো তাহলে নারী দেখো কেন? তাহলে উলঙ্গ ছবি দেখো কেন? নর্তকী দেখো কেন? ওর কাছে কি চাচ্ছ? মোবাইলের নর্তকীর থেকে চাচ্ছটা কি তুমি? কি শিখতে চাচ্ছ তার কাছ থেকে? উলঙ্গ ছবির থেকে তুমি কামনা করো কি? জিনা? তুমি ব্যভিচার করতে চাও, তুমি সুযোগ তালাশ করছো। যদি সুযোগ পাইতা তো ব্যভিচার করতা, জিনা করতা। আসমানের নিচে জমিনের উপরে আল্লাহর সৃষ্টির মধ্যে খোদার কসম নবী বলছে, জিনা এবং ব্যভিচারের চাইতে, নারী এবং পুরুষের হারাম সম্পর্কের চাইতে এই সৃষ্টি জগতে এর চাইতে বড় কোনো অপরাধ নেই। ঈমান শ্রেষ্ঠ সম্পদ, ঈমানের বিপরীতে কুফরি, শিরিক শ্রেষ্ঠ অপরাধ, এরপরে এই জিনা ভয়ঙ্কর অপরাধ।